এই শোনো না গো, আমাদের পুতুল ডায়েরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও প্লিজ। আর গল্পটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে দিও।
মির্জাবাড়ির পরিবেশ কিছুটা শান্ত আছে আপাতত। গতকাল নাভান আর ঈশানকে খুব বকেছিল বাড়ির সবাই। সোহানা মির্জা হতবাক ছেলের কাণ্ডে। অতঃপর নাভান বোঝানোর পর কিছুটা স্থির হয়েছেন তিনি। আয়শা মির্জা একটু খুশি হলেও টেনশনে আছেন, পরের বাড়িতে তার নাতনির কি হাল, কি হবে কে জানে। তারপরেও নাভানের কথায় অনেক বিশ্বাস রেখেছেন তিনি। আজ তারা সবাই মিলে করিম ভিলায় যাবেন। নিধির সাথে এত কিছু ঘটে গেছে, হঠাৎ করে এখন সে এই পরিস্থিতিতে কিভাবে নিজেকে ঠিক রাখবে। সকাল সকাল বাড়ির সবাইকে একসাথে বের হতে দেখে নাভান আর ঈশান একে অপরের দিকে তাকিয়ে দীর্ঘশ্বাস ফেলল। ঈশান কিছু বলবে না বলে পণ করেছে। কালকে তার বাবা নওয়াজ মির্জা সবার সামনে কান মুড়ি দিয়েছিল। নিপা তাদের সামনে এসে তাড়াহুড়ো করে বললেন,
তোরা উঠছিস না কেন? তাড়াতাড়ি চল।
কি দরকার মা এখন এইভাবে তাদের বাড়িতে যেয়ে হামলা দেওয়ার? যদি তোমাদের অপমান হতে হয়।
ঈশানের বোকা কথায় নিপা যেন রেগে গেল ভীষণ। সে দাঁতে দাঁত কিরমিয়ে বলে উঠলেন,
অপমান করবে মানে? সাথে যে পুলিশ নিয়ে যাব সেটা কি তোরা জানিস না?
কি পুলিশ?
দুজনের মাথায় যেন বাড়ি পড়ে। নাভান নাহিদ মির্জার দিকে অসহায় মুখে বললেন। নাহিদ
এসব কি বাবা? এটা করলে কিন্তু আমরাও ফেঁসে যাব।
মির্জা একটু হেসে বলে ওঠে।
দেখো, যদি ভালোই ভালোই নিধিকে ছেড়ে দেয় তো ভালো, নাহলে আমার আর কিছু করার নেই।
নাভান সোহানা মির্জার দিকে তাকে অবিশ্বাস দৃষ্টি নিয়ে বলে,
তোমাকে বলেছিলাম ফাহাদ নিধির জন্য পারফেক্ট।
সোহানা মির্জা নিজের মতো কাজ করেই যাচ্ছেন। নাভানের কথার উত্তর দেন না তিনি। নাভান রেগে নিজের রুমে চলে আসে। ভেবেছিল এইভাবে বিয়ে হলে পরিবার মেনে নিবে, নিধিরও আপত্তি থাকবে না, কিন্তু সব গোলমাল হয়ে যাচ্ছে। হোয়াটসঅ্যাপে হঠাৎ নোটিফিকেশন বেজে ওঠায় নাভান ফোন বের করে। মেসেজটা দেখেই নাভানের কুচকানো কপাল শুরু হয়ে যায়। স্ফুট গলায় উচ্চারণ করে সে,
ইনায়া।
মির্জাবাড়ির সবাই এখন করিম ভিলায় আছে। সকলের মুখ থমথমে অবস্থা। মিনারা বেগম গতকাল থেকে ফাহাদের সাথে একটা কথাও বলেনি। তিনিও বেশ শান্ত আছেন আপাতত। সকালবেলায় ফাহাদ নতুন ফার্নিচার এনে রুমের লোকজন দিয়ে সেট করেছিল। মিজানুর করিম ছেলের রুমের হাল দেখে উচ্চস্বরে হেসেছিলেন। বুঝিয়েছেন ফাহাদকে বিয়ে করে এবার বোঝো মজা। ফাহাদ খালি গায়ে এতক্ষণ লোকজনদের সাথে সবকিছু ঠিকঠাক করতে মির্জাবাড়ির লোকেরা আসেন বাড়িতে। নিধি মাকে দেখেই তার কোল জড়িয়ে শুয়ে পড়ে। এখনো একই অবস্থায় আছে ফাহাদ। এখনো খালি গায়ে দিব্যি তাদের সামনে বসে আছে, কারণ সে শরীরে কিচ্ছু জড়ানোর সময় পায়নি। নাহিদ মির্জা এসেই নিধিকে নিয়ে যাওয়ার কথা তুলছেন। ফাহাদও এক কথায় সেটা নাকচ করে দিয়েছে। এই নিয়ে কিছু কথা কাটাকাটি হয়েছে দুই পরিবারের মধ্যে। মিজানুল করিম নওয়াজ মির্জা আর নাহিদ মির্জাকে বোঝানোর স্বরূপ বলে ওঠে,
দেখুন ভাই, বিয়েটা তো ছেলে খেলা নয়, যেভাবে হোক বিয়েটা তো হয়েছে, সেটা আমাদের মানতে হবে। ঝগড়া বিবাদ করে সমস্যা বাড়িয়ে লাভ নেই আর কোনো।
নাহিদ মির্জা মিজানুল করিমের কথায় মাথা ঝুঁকালেন কিছুটা, তারপর গম্ভীর গলায় বলে ওঠেন,
তা ঠিক, কিন্তু এখন নিধির মনের যা অবস্থা, সে নিজেকে এখনো ভালো করে ট্রামা থেকে বের করতে পারেনি। এই অবস্থায় এমন পরিস্থিতিতে নিজেকে মানিয়ে নেওয়া নিধির জন্য খুব একটা ভালো হবে না বলে আমি মনে করছি। নিধি যেহেতু চাইছে ও যাক আমার সাথে, বাকিটা সে সুস্থ মাথায় ভেবে দেখবে ফাহাদের সাথে সংসার করবে কি না।
নাহিদ মির্জার কথা শেষ হতেই ফাহাদ খ্যাপা ষাঁড়ের ন্যায় হয়ে বলল,
আমি নিধিকে যেতে দিচ্ছি না কোথাও, সে চাইলেও না।
সোহানা মির্জা এতক্ষণ চুপ থেকে দীর্ঘশ্বাস ছেড়ে ফাহাদের দিকে শান্ত গলায় তাকে বলে ওঠে,
আমাদের মেয়ে যেহেতু যেতে চাইছে তাতে তুমি বাধা দিতে পারো না, জোর করে কিছুই হয় না। তুমি নিধিকে জোর করে মিথ্যা বলে বিয়ে করেছো, সেটা উচিত হয়নি। গার্জিয়ান হিসেবে এখন আমরা যা চাইবো তাই হবে।
ফাহাদের পাশে বসা আয়েশা মির্জা বসে বসে পান চিবোচ্ছেন। তার এই বাড়িতে এসে মত ঘুরে গেছে। তিনি এখন জোর করে হলো নিধিকে এই বাড়িতে রেখেই যাবেন। মনে মনে সেইটারই ফন্দি আঁটছেন তিনি। ফাহাদ সোহানা মির্জার কথা নাকচ হয়ে বলল,
আইন অনুযায়ী আর ধর্ম মতে নিধির গার্ডিয়ান এখন আমি। ওর আমার কথা অনুযায়ী চলতে হবে, সেটাতে আপনারা বাধা দিতে পারবেন না।
আমি থাকবো না আপনার সাথে, বাড়িতে গিয়েই আপনাকে ডিভোর্স দিব আমি।
হঠাৎ করে মুখ উঠিয়ে বলে ওঠে নিধি। ফাহাদ ফ্রিকুচকে নিধির দিকে তাকালো। ডিভোর্স দেবে মানে কি? না তার বউকে তার আর মির্জা বাড়ির সংস্পর্শে রাখা যাবে না। গলার জোর অনেক বেড়ে গিয়েছে না? ফাহাদ কিরমিরিয়ে কিছু বলতে যাবে তার আগে আশা মির্জা খেকিয়ে ওঠে,
চুপ করো তোমরা সবাই, আমি এখনো আছি তো নাকি? নাহিদ নওয়াজ, আমি ভাবছি নিধিকে আমরা নেব না। বিয়ে তো একবারই হয়, সম্পর্কটাকে একটা সুযোগ দেই আমরা।
মিজানুল করিম হ্যাঁ মিলালেন ওনার সাথে। ফাহাদ খুশি হল অনেক। দাদি তার কাজ সহজ করে দিবে মনে হয়। নিধির মাথায় যেন বাস পড়লো। দাদি কি বলছে এসব? সোহানা মির্জা অবাক হলেন। আয়শা মির্জা হঠাৎ মত ঘুরালেন কেন?
দাদি, কি বলছো এসব?
মা, আপনার মাথা ঠিক আছে তো?
আয়শা মির্জা সোহানা আর নিধির কথায় কোনো গুরুত্ব দিলেন না। ছেলেদের দিকে তাকিয়ে আবারও বলে উঠল,
শুনেছিস কি বলেছি? এ নিয়ে আর কোনো কথা শুনতে চাইছি না।
নাহিদ মির্জা আর নওয়াজ মির্জা একে অপরের দিকে তাকালেন। আয়শা মির্জার মতিগতি হঠাৎ করে চেঞ্জ হয়ে যায়। নওয়াজ মির্জা শান্ত গলায় বললেন,
মা, এখানে নিধির মতের গুরুত্ব বেশি। ও যেটা চায় সেটাই হওয়া উচিত।
রাগ তার মত চাওয়া, সে তো জানেই না তার কোনটাই ভালো।
এতক্ষণে নীরব ভূমিকা পালন করা নিপা এবার মুখ খুলল। তিনি ভ্রুকুচকে আয়শা মির্জাকে জিজ্ঞেস করে ওঠে।
মা, আপনি তো চাইছিলেন না নিধি এখানে থাকুক, আর এখানে এসেই মত পাল্টে ফেললেন।
আয়শা মির্জা মুখ ভেঙালেন, কথার কোনো উত্তর না দিয়ে তার পাশে বসা ফাহাদের দিকে তাকালেন। এদিকে পরিবেশ ঠান্ডা করে দিয়েছে আয়শা মির্জা। নিধি মায়ের আঁচল ধরে বারবার বলছে তাকে নিয়ে যেতে। ফাহাদ আয়শা মির্জার গাল ধরে ফিসফিস করে বলে উঠছে।
ধন্যবাদ দাদি, আমার বউকে দিয়ে যাওয়ার জন্য।
আয়শা মির্জা হাসলেন কিছুটা, অতঃপর ফাহাদের দিকে তাকিয়ে ভ্রু কুঁচকালেন। গম্ভীর কণ্ঠে আস্তে করে জিজ্ঞেস করলেন।
তা নাত জামাই, তোমার কাপড় কই? এমন খালি গায়ে ঘুরছো কিসের জন্য?
বেশ আছে দাদি, কি আর বলবো, কালকে থেকে তো আপনার নাতনি আমাকে কাপড় পরতেই দিচ্ছে না, আর এখন আপনাদের দেখে ঢং করছে।
আয়শা মির্জা অবাকের ভঙ্গিতে বলে ওঠেন।
সত্যি?
ফাহাদ হাসি মুখে মাথা নাড়ায়। এখন তো আর আয়শা মির্জা নিধিকে আরো আগে নিবে না, স্বামীর সাথে এখন থাকাটাই তার জন্য উত্তম। নিধির ফাহাদের এমন মিথ্যে কথা হ্যাঁ হয়ে গেল। রাগী দৃষ্টিতে ফাহাদের পানে তাকাসে। হঠাৎ করেই ফাহাদের ফোনে জানে কল আসে। ফাহাদ ফোন রিসিভ করে ফ্রি কোচকে ফেলে খানিকটা, তারপর হন্তদন্ত হয়ে উপরে গিয়ে শার্ট জড়িয়ে আসে। মিনারা বেগম ছেলের এমন তাড়াহুড়ো দেখে এগিয়ে এসে জিজ্ঞেস করেন।
কোথায় যাচ্ছিস? কোনো সমস্যা? জায়া ঠিক আছে তো?
জায়ান ঠিক আছে মা, ইনায়া কিডন্যাপ হয়েছে, আমি আসছি।
এই বলে ফাহাদ হন্তদন্ত হয়ে বেরিয়ে যায়। সবাই পরিস্থিতি এখন অন্যদিকে, বাড়ির সবাই অবাক হয়ে আছে। ইনাকে কিডন্যাপ করলো কারা? হঠাৎ করে সবার মনে ইনায়ের জন্য ভয় শুরু হয়ে যায়। নিধির মতো ইনায়ের হাল হবে না তো? সোহানা মির্জা আতঙ্কিত মুখ নিয়ে নাহিদ মির্জার দিকে তাকালো। ওনাকে বেশ চিন্তিত লাগছে। মিজানুর করিম প্রথমে একটু ঘাবড়ে গেলেও এখন কিছুটা নিজের মনকে স্বস্তি দিয়েছেন এই ভেবে যে জায়ান ইনার কিছু হতে দিবে না। আশা মির্জা এবার ফ্রিকুচকে বললেন।
ছেলে দুটো ওখানে যায়নি তো? সকালে কিসের জানি পুলিশ ইনফর্ম করার কথা বলছিল।
নওয়াজ মির্জা কথাটা উড়িয়ে দেন। তিনি শান্ত গলায় মায়ের পানে তাকিয়ে বলে ওঠেন।
তেমনটা হবে না মা, ঈশান আর নাভান এই বিষয়ে জানলে আমাদের বলতো ঠিকই।
কেউ কোনো উত্তর দিল না। সামনের পরিস্থিতির জন্য শুধু সবাই ইনায়ের জন্য দোয়া করতে লাগলো। বাবা মা হারা মেয়েটার সাথে যেন কোনো ভুল কিছু না হয়। সোহানা মির্জা নিধিকে বুকে নিয়ে ইনায়ের জন্য কাঁদতে লাগলেন। তিনি ইনায়ের বাবা মাকে দেওয়া কথাটা রাখতে পারেননি। মিনারা বেগম মিজানুল করিমকে তাগিদ দিলেন জায়ানকে কল করার জন্য। মিজানুল করিম তাই করলেন, কিন্তু ফোন তোলেনি জায়ান।
না জানি আমার ছেলে দুটো আবার কোন বিপদে পা দেয়। আমার কি ভাগ্য, দু দুটো ছেলে এত মহান নেতা হতে গিয়ে নিজেদের জীবন শেষ করে দিচ্ছে। একজনের বউ ধর্ষিতা আর অন্যজন বিয়ে করবে ডিভোর্সিকে। এই দিন দেখার জন্য ছেলেদের মানুষ করেছিলাম।
মিনারা বেগমের কথা সবাই আশ্চর্য বনে গেল। এই নয় যে নিধিকে ধর্ষিতা বলেছে। আশ্চর্য হয়ে ডিভোর্সির কথা শুনে সোহানা মির্জা মিনারা বেগমকে জিজ্ঞেস করেই ওঠে।
মানে কার কথা বলছেন আপনি?
মিজানুল করিম মিনারা বেগমকে চুপ করতে বললেন। তারপরেও মিনারা থামেন না। তিনি কিছুটা রাগ নিয়ে বলে ওঠেন,
আপনাদের ডিভোর্সি বউ ইয়ানা, যাকে এখন আমার ছেলে বিয়ে করতে চাইছে, তাই বলছি সারা দেশের সমাজসেবা আমার ছেলেরা নিয়েই রেখেছে।
কেউ আর কোনো কথা বলার ভাষাই পেল না, চুপচাপ হয়ে গেল যেন সবকিছু। নিধিও অবাকের চরম পর্যায়ে। এই জন্য কি জানি ইনায়ের প্রতি এত আগ্রহ প্রকাশ করেছে? উত্তর মেলে না কোথাও, সব যেন ইনায়ের ফিরে আসার অপেক্ষা রয়েছে। পুরান ঢাকায় ইয়ানাদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে নাভান। তখন অদিতি তাকে ফোনে ইনায়ের ভিডিও দিয়ে এখানে আসতে বলেছিল। নাভান তৎক্ষণাৎ শুধু ঈশানকে এই ব্যাপারে জানিয়েছে, পুলিশ আনতে পাঠিয়ে দেয়, ফাহাদকে মেসেজ করে দেয় সবটা। অদিতি নাভানকে সতর্ক করেছিল যেন কেউ কিছু জানতে না পারে, কিন্তু নাভান রিস্ক নিল একটু। নাভান বাড়িতে ঢুকবে সেই মুহূর্তে দুজন লোক নাভানের মুখে রুমাল চেপে ধরে। নাভান বুঝে গিয়ে অনেক ছোটার চেষ্টা করে ওই লোকগুলোর থেকে নিজেকে ছাড়িয়ে নেয়, কিন্তু শেষ রক্ষা আর হয় না। তীব্র ঝাঁঝে আস্তে আস্তে চোখ বন্ধ হয়ে আসে নাভানের। শরীরের ভর ছেড়ে দেয় মাটিতে। সময় অতিবাহিত হয় ঘন্টার পর ঘন্টা। নাভান নিবু নিবু চোখে আস্তে আস্তে করে তাকায়। মাথাটা প্রচন্ড ঝিমিয়ে রয়েছে তার। একটা বিছানায় শোয়া নাভান। হঠাৎ করে ইনায়ের কথা মাথায় আসতে নাভান বিছানা থেকে উঠে বসে। বহু কষ্টে দাঁড়িয়ে তাল পাচ্ছে না নাভান। এটা কোন জায়গা? তার মাথা ধরছে না। রুমটা বাইরে থেকে লাগানো। নাভান রুমের মধ্যে থাকা গ্লাসের পানি দিয়ে মুখ ভেজালো। তখনই ওয়াশরুমের দরজা খোলার শব্দ পেল নাভান। পেছন ফিরতে রাগে কিরমিরিয়ে উঠে নাভান। তার পেছনে অদিতি দাঁড়ানো। খোলামেলা লাল একটা নাইটি পরে অর্ধনগ্ন অবস্থায় দাঁড়িয়ে আছে অদিতি। ঠোঁটে তার আবেদনময়ী হাসি লেগে আছে। নাভানের রাগ হলো ভীষণ। সে প্রচন্ড রেগে জিজ্ঞেস করে।
হচ্ছেটা কি? কি চাইছো তুমি? ইনায়া কোথায়?
অদিতির মুখের হাসি আরো চওড়া হলো। সে লাস্যময়ী ভঙ্গি করে নাভানের সামনে আসে। দু হাতে নাভানের গলা জড়িয়ে লো ভয়েসে বলে ওঠে।
প্লিজ নাভান, আমাদের এই মিষ্টি সময় ইনায়াকে কেন মনে করছো? Enjoy this night.
নাভানের রাগের মাত্রা ছাড়ালো। হঠাৎ করে অদিতির গলা চেপে ধরে সে। তারপর হিসিয়ে বলে ওঠে।
আমার হাতে মারার এত শখ হয়েছে তোর যে এখানে চলে এসেছিস? নিধির সাথে যা করেছিস তার জন্য তো তোকে আমি জানে মেরে ফেলবো।
অনেক জোরে গলা চেপে ধরে অদিতির দম বন্ধ হয়ে আসছে প্রায়, তবুও ঠোঁটের হাসি বজায় রেখে আস্তে করে বলে ওঠে।
আজ এই প্রথমবার এমন হলো যে তুমি আমাকে এরূপ অবস্থায় দেখে প্রশংসা করনি।
সব ওই ইনায়ার জন্য হয়েছে। আমার বেড পারফরমেন্স কি এতটাই খারাপ ছিল নাভান, যে ওই সামান্য মেয়ের জন্য তুমি আমাকে ছেড়ে দিয়েছো?
নাভানের হাত আরো দৃঢ় করে। অদিতির এবার দম বন্ধ হয়ে যাবার পালা। বহু কষ্টে বলে ওঠে। নাভান
ইনায়াকে দেখতে চাইবে না বেবি?
ফট করে হাতের বাঁধন আলগা করে, অধৈর্য হয়ে জিজ্ঞেস করে।
ইনায়া কই? কি করেছিস ওর সাথে?
অদিতি গলায় ধরে কাশতে থাকে। কিছুক্ষণ পরে নিজেকে সামলে দেয় সে। তারপর উপরের নাইটিটা গায়ে লাগিয়ে রুম থেকে বেরিয়ে যায়। নাভান অদিতির পিছু করে একটা রুমে যেতে থমকে যায়। অদিতির দিকে নাভান রক্তচক্ষে তাকিয়ে আছে। ইয়ানার কাছে যায়। সাথে পড়ে আছে ইনায়া। নাভান ইনায়াকে দেখে আঁতকে উঠল। পুরো শরীরে চাবুকের মার, গালে পাঁচ আঙুলের ছাপে স্পষ্ট, ঠোঁট কেটে রক্ত পড়ছে। ইনায়ার পুরো শরীরে মার। নাভান কোথায় ধরবে কি করবে বুঝতে পারলো না। চোখের কার্নিশ দিয়ে এক ফোঁটা পানি বের হবার আগে সেটা মুছে নেয় নাভান। নাভান ভাবে সব তার নিজের জন্য হয়েছে, তার পাপের শাস্তি সবাই কেন পাচ্ছে? কেউ ভুল করে তো মাপ পায়, কিন্তু নাভান বড় পাপ করেছে, সেটার মাফ হলেও তার দহন সারা জীবন বইতে হবে তাকে। তার পাপের জন্য নিজের বোন, পুরো পরিবার শেষ হয়েছে, আবার এখন ইনায়া। নাভানের চোখ পানিতে ভরে গেছে, কিন্তু সেটা সে শত চেষ্টা করে ধরে রাখতে পারেনি। গালবে ইনায়ার চোখের উপর পড়তে ইনায়ার মৃদু নড়ে উঠে, হালকা ভাবে পাপড়ি ঝাপটায় সে। নাভানকে দেখে বেশ অবাক হলো ইনায়া। নড়তে গিয়ে পুরো শরীর ব্যথায় কেঁপে উঠে তার। ঠোঁট উল্টে দেয় ইনায়া। নাভানের জানটা যেন বের হয়ে যায়। ইনায়ার গালে আলতো হাত রেখে মৃদু স্বরে জিজ্ঞেস করে।
এখন কেমন লাগছে? নিশ্চয়ই খুব কষ্ট হচ্ছে।
ইনায়া কোনো উত্তর দিল না, চুপটি করেই রইল। নাভান আলতো হাতে ইনায়াকে উঠালো, তারপর অদিতির দিকে ভয়ঙ্কর চোখে তাকিয়ে বলে ওঠে।
আর কত নিচে নামবে তুমি? লজ্জা করে না তোমার?
অদিতি হাসে, তারপর আফসোস নিয়ে বলে ওঠে।
এই মেয়ের নামও শুনতে চাইতে না, আর এখন আর তোমাকে পাওয়ার জন্য আরো নিচে নামতে পারবো আমি। আমাকে কেন ঠকালে নাভান?
আমার জীবনের ওই একটা বড় পাপ যে হিরে রেখে তোমার মতো সিলভার স্কিন আমি বেছে নিয়েছিলাম। মায়ের শত বাধা না মেনে তোমাকে আমি লাইফে জায়গায় দিয়েছিলাম শুধু একটা কারণে, তা হলো আমার মনে হয়েছিল তুমি আমি পারফেক্ট ম্যাচ। তার জন্য বিয়ে করেও তার মুখ না দেখে তোমার কাছে চলে গিয়েছিলাম। তোমার অতীত নিয়ে আমার কোনো মাথা ব্যথা ছিল না, কিন্তু তুমি আমাকে পাবার জন্য নিজের বাচ্চাটা মেরে দিলে। কত জঘন্য তুমি।
অদিতি নাভানের কথা হেসে উঠে তারপর শান্ত গলায় বলে,
তাতেও তোমার মন গলল না নাভান, তাতেও তোমার সব পেয়ে পেলাম না।
অদিতি একটা দীর্ঘশ্বাস ফেলে কাউকে ডাকলো। অতঃপর সেখানে পরপর বলিষ্ঠ দেহের ৮ জন ছেলে এসে ঢুকে। একজন অদিতির হাতে দুটো ফাইল ধরিয়ে দেয়। অদিতি নাভানের সামনে এসে হাঁটু গেড়ে বসে, তারপর ফাইলগুলো দেখিয়ে বলে,
এখানে বিয়ের রেজিস্ট্রি পেপার, আর এটা তোমার সমস্ত সম্পত্তির দলিল, যা তুমি এখন আমাকে বিয়ে করার সময় লিখে দেবে।
ইনায়া এতক্ষণ সবকিছু শুনেছিল। সে ক্লান্ত চোখে তাকায়। নাভান ইনায়াকে চোখে একবার তাকিয়ে অদিতিকে বলে ওঠে।
আমি তা কেন করব?
অদিতি ঠোঁট বাঁকিয়ে হেসে ওঠে। ইনায়ার দিকে একবার তাকিয়ে আটজন ছেলেকে দেখে ফিসফিস করে বলে ওঠে।
তুমি কি চাও ওর অবস্থা নিধির মতো হোক?
ইনার গা গুলিয়ে আসে। সে নাভানের দিকে আরো এগিয়ে বসে। মনে মনে শুধু একজনের নাম জপতে থাকে। নাভান এবার ভয়ঙ্কর ভাবে রেগে বলে ওঠে।
আর কত নিচে নামবি তুই?
যতক্ষণ না তোমাকে পাচ্ছি, আর এটা মনেও নিও না কেউ তোমাদের বাঁচাতে আসবে। আমি জানতাম নাভান তুমি পুলিশ ইনফর্ম করবে, তাই তো ভুল অ্যাড্রেস দিলাম তোমাকে। তাড়াতাড়ি পেপারগুলোতে সাইন করে দাও। তুমি তা করলেই ইনায়া সেফ থাকবে।
বলেই নাভানকে একটা চোখ টিপ দিয়ে উঠে যায় অদিতি। চারিদিকে মাগরিবের আজানের ধ্বনি বেজে ওঠে। নাভান যেন পরিস্থিতির বাইরে চলে যাচ্ছে। কি করবে এখন? বাবা মায়ের কবর জিয়ারত করে ইনায়া রাস্তার পাশে এসেছিল গাড়ির জন্য, কিন্তু কিছু বুঝে ওঠার আগে একটা গাড়ি তার সামনে ব্রেক কষে। জোর করে ইনায়াকে তারা নিয়ে আসে এই বাড়িতে। অদিতিকে দেখে ইনা অবাক হয়েছিল প্রথমে, তাকে কেন এখানে এনেছে তা জানতে চাইলে অদিতি তাকে চাবুক দিয়ে মারতে শুরু করে। ইনার আর্তনাদ সে রুমের প্রত্যেকটি ইট বালু যেন সাক্ষী হয়ে রয়েছে। এক সময় ইনা নিশ্চুপ বনে যায়। তখনই থামে অদিতি। অন্ধকারে মৃদু মৃদু হলুদ আলোয় নাভান ইনায়ার রক্তাক্ত মুখের দিকে তাকালো। অতঃপর সিংহনীর মতো সামনে বসে থাকা অদিতির দিকে লক্ষ্য করে, যে একগাল হেসে তার দিকে তাকিয়ে আছে। নাভান একটা দীর্ঘশ্বাস ফেলে গভীর গলায় জিজ্ঞেস করে ওঠে।
আমি তোমাকে বিশ্বাস করব কি করে যে তুমি ইনায়ার কিছু হতে দিবে না?
অদিতি চমৎকার হাসল, তারপর সুরেলা গলায় শান্ত স্বরে বলে উঠল,
তুমি সাইন করলেই ইনায়া সুস্থ থাকবে, না হলে আমি কথা রাখবো না।
নাভান রাজি হলো সাইন করার জন্য। অদিতি যেন আকাশের চাঁদ হাতে পেয়েছে। সে উঠে গেল নাভানের উদ্দেশ্যে ফাইল দিবে বলে। ইনায়া কষ্ট করে ফিসফিস করে ফিসফিস কণ্ঠে বলে ওঠে।
আপনি কি পাগল হয়েছেন? এটা কেন হতে দিচ্ছেন?
নাভান উত্তর দিল না। উঠে দাঁড়িয়ে অদিতির হাত থেকে ফাইলটা অদিতি তার সামনে দাঁড়ানো। আচমকাই নাভান হাতের ফাইল দিয়ে অদিতির মুখে মেরে দেয়। অদিতি হতভম্ব হয়ে মুখ ধরে বসে পড়ে। রুমে থাকা বাকি ছেলেগুলো নাভানের দিকে এগিয়ে আসতেই নাভান তার সামনে পড়ে থাকা হকস্টিক দিয়ে সবগুলোকে পেটাতে থাকে। মেন পয়েন্ট তাক করে মারগুলোতে ছেলেগুলো সইতেই সহজেই কাত হয়ে পড়ে রয়েছে। নাভান গিয়ে ইনায়াকে ধরে দাঁড় করায়। ইনায়ার এই 5 মিনিটের ভেতরে ঘটে যাওয়া ঘটনা অবাক হয়ে গেছে। নাভান ইনায়াকে নিয়ে রুমের বাইরে এসে দরজা লক করে দেয়। ইনা আর নাভান দুজনেই অবাক হলো, জায়গাটা তাদের কারোরই চেনা নয়। হঠাৎ বাইরে থেকে প্রচুর জোর করে আওয়াজ, পুলিশের সাইরেন কানে আসে। এদিকে দিয়ে রুমের ভেতরে ছেলেগুলো দরজায় জোরে জোরে ধাক্কা দিচ্ছে। নাভান ইনায়াকে নিয়ে সিঁড়ি বেয়ে নিচে নেমে আসে। তখনই ইনায়া চোখ যায় জাহানের পানে, যে কয়েকটা ছেলেকে পিটিয়ে এই দিকেই আসছে। নাভান অবাক হলো এই ভেবে, অদিতি এতগুলো লোক হায়ার করলো কি করে? বাংলাদেশে ওর চেনা জানা কত দূর? নাভানের ভাবনায় গত হয় জাহানের আগমনে। জাহান এক ধ্যানে ইনায়ের দিকেই তাকিয়ে আছে। তার মুখের অভিব্যক্তি বোঝা গেল ইনায়ার কান্নার যেন বাঁধ ভেঙে আসে। জায়ান আলতো হাতে ইনায়াকে জড়িয়ে ধরে, ফিসফিস গলায় জিজ্ঞেস করে।
বড্ড দেরি করে ফেলেছি কি হরিণী? কে করেছে এমনটা?
ইনায়া কথা বলে না। জায়ানের বুকে মিশে ফোপাতে থাকে। আচমকা জায়ানের কপালে রগ ফুলে ফেপে উঠেছে, চোখগুলো জ্বলজ্বল করে উঠে। ইনায়াকে পাজা কোলে নিয়ে উপরে উঠে যায়। নাভানের দিকে পিছু ফিরে শান্ত এবং গম্ভীর গলায় বলে,
সব কটাকে তুলে পুলিশের হেফাজতে রাখো, আমি এদের ব্যবস্থা করছি।